তুমি পিছন থেকে করলে হবে আমাদেরকে ভিডিও।
না দাদা এখানে দাঁড়ান,
ছবি তুলবা?
আয় দিদি, টিকটক টিকটক। এখন বাড়ি করবে না। না গেট দেনা তো কলা খাইতে কেলা বেনি না বাইরে লই যায়, কেলা ভিতরে যায় কেলা।
ছবি তুলে দাঁড়াও না, তুই একটা ছবি তুলে দাঁড়া। ওরা সাগর। ওয়ে এ বোন ময়লা ধরবে না। আচ্ছা এগুলো ধর, এগুলো সব ধরতে পারবে, এগুলো ময়লা না, এগুলো পরিষ্কার।
সীতা দত্তের প্রথম রেল স্টেশনে হাঁটাহাঁটি, দুই বোন একসাথে হাঁটছে। এই দেখো কি দুষ্টুমি, হাঁটো হাঁটো।
কি ধরছো এগুলো?
এই যে আমাদের গ্যাং।
সেনে
ওর নাম কি?
রূপন।
আজকে আমরা হচ্ছে যে শিবানীদের বাড়িতে আসছি, ওই বাসা থেকে বাসাটা আজকে আমরা এখানে আসছি, সুন্দর করে অটোরিকশাতে আসছি।
তারপর ওই দাদু ভাইয়ের
দাদু,
এসে তো দাদু বেয়াদব, তোর কি দাদু নাকি তোর চেটু?
ভিডিও অফ কর।
দাদু কি অবস্থা?
কি অবস্থা বলে একটু আগে দেখছিস কি অবস্থা?
দাদু
এতক্ষণ ঠিক ছিল, আসছে এখন আবার ভালো হয়ে গেছে। এতক্ষণ
কে?
দাদুরা তো ধরবো এখন, দাদুরা
কে?
এই জাম জাম, এটা আমাদের বুড়ো সাহেব। দাদু কি লেছে নাকি? কি জিনিস?
আজ বিস্কুট দিতে গেছে দেখছো?
চানাচুর বিস্কুট তো আনটা লইছি। আরে হ্যাঁ,
আমরা যাচ্ছে যে
আপনার বান্ধবী আইবনি
হ্যাঁ, সানাসুর বেশ, এগুলো কিন্তু কারোর সামনে দিও না, আলাদা করে যেটা মেজো আমাকে দিবে। আচ্ছা
মা
কি হলো, আর ভিডিও করবে না সে আর কি কাঙ্গালি না।
পড়ে যাবে তো।
এক সময় এক্সাইটমেন্ট ছিল আমাদের খুব, মানে মামা বাড়ি আসা।
ওইদিকে আমার মেয়ে পাথর একটা নিয়ে গেছে, এই পাথর নিয়ে কোথায়
কতদিন, কয় মাস পর আসছি? মাস মাসখানেক হবে না বছর খানেক হবে?
বছর হবে না, জয়ের বিয়েতে আসছে একদিন।
লাস্ট কি জয়ের বিয়েতে আসি, এরপর আবার আসছি না, ওই জায়গায় আবার আসছিলাম না।
ও তুমি
এদিকে আমার মেয়েকে পাথর নিয়ে দিকে।
তখন তো থাকো নাই।
না ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কয়টা কয়টা দুষ্ট, এই পুলিশও ধরে নিয়ে চলে যাবে।
কি রে, দুই তিন সাইডে খালি ইয়া হচ্ছে বাড়ি।
ও দা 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 দা।
এই
ময়লা পাথর, এগুলো তো গু আছে, ওই কালো কালো এগুলা।
দাদা উনি কেন নিয়ে গেছিল জানেন? Because we are going there.
হ্যাঁ হ্যাঁ, আবার ধরছো ওগুলো, ফেলে দাও। ট্রেন কি রে, আমরা আসছি বন্ধু, একটা ট্রেনও আসে না আজকে।
ক্ষেত থেকে তুলে নিয়ে যাচ্ছে মনে হয় বরবটি।
হ্যাঁ, ক্ষেত থেকে বারবারই নিয়ে যাচ্ছে, দেখছো।
এত লাইলে দোনো ক্ষেত্রে মজা হবে।
হুম, এই হলো অবস্থা।
এই যাইও না, না যাইও না।
আমি বলছি আর একটু পরে, একটু পরে যাচ্ছে, এখন যাচ্ছে।
দাদু তো কোনো নির্ভয়ে চলে গেছে দাদু।
দাদুর ভয় কিসের? এই হইলো আমার মামার বাড়িতে আসলাম।
দাদুকে আমার ডান্স দেখাই ফেলে তো মাথা মাথা খারাপ।
হ্যাঁ
দাদুকে ডান্স দেয়, দাদু মাথা।
না, ওরা
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
কে কে
দাদা একটা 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 ইয়া করে দিত।
তুমি ডিস্টার্ব করে দিছো।
কারণ থেকে এ ও পানির জগা কন্ডে ইয়া খান করতো, ওই যে জগ গেছে পানির জগ দুবার গেছে, বড় জগে ঘুমিয়ে গেছে না
এই দেখ আবার এক নো এক
খান করতো। হ্যাঁ তো
মা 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 ও পাখিটা খেয়ে ফেলো, পাখিটা খেয়ে ফেলো।
ইয়া রাখছে না দে।
ধরিস ধরিস তেরে ধরিস। নো দুষ্টমি।
এখন তো গলিও লাগি গেছে না, বাসুর ডালও গেছে শুনে এখন।
কই তোমরা কোথায়? এ রাম, জয় কি পুকুরে স্নান করতেছে যে? কই দেখি, আমিও ভিডিও করতেছি, ইউটিউবে কিন্তু চলে যাবে, দেখিও ইউটিউবে কিন্তু চলে যাবে। শতরূপা, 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 কই তুমি? এখানে আসো, এখানে আসো, এখানে বসো, এদিকে বসো।
আজকে এটা আমার শিবানীর বাড়ি, শিবানীর বাড়ি, শিবানীর বাড়ি,
কার বাড়ি? কার বাড়ি?
শিবানীর বাড়ি না,
কার কার বাড়ি?
শিবানীর বাড়ি,
বাড়ি করলে এটা কি শিবানীর বাড়ি? এটা তো জেঠুর বাড়ি।
এটা শিবানীর বাড়ি, বলো।
শিবানী তো পচা, শিবানী তোমাকে এখন ভিডিও কল দেয় না, তোমার সাথে কথা বলে না।
বলো শিবানীর বাড়ি। শিবানীর বাড়ি, সত্যি শিবানীর বাড়ি।
তুই শিবানীর এত ভক্ত কিনলাই, শিবানীর ভক্ত এটা তো।
মামাই কারোর বাসা না, শুধু মামাইয়ার বাসা এটা।
আচ্ছা,
কি লাগে মামাইয়া কই?
মামাইয়া বচ্চু যাচ্ছে।
বলছো না দুদু।
তোমার তোমার জুতা কোথায়? জুতা, আহা, জুতো খুলছো কেন? হ্যাঁ, আসো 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 আসো। এই এই শতরূপা, এদিকে আসো, তুমি এদিকে আসো,
ঘরে একটু শান্তি মতো ঢুকতে দিচ্ছ না।
এদিকে আয়, তুই এদিকে আয়।
আজকে কেন ঢুকবো না? কি মানে আছি বাসা আছি কি খাবার খাওয়ার জন্য?
শিবানী তো ওখানে, শিবানী ওখানে না, ওখানে না যাবি,
আসো গুলো, এখানে আসো।
যাও। ওই আরেকটা প্লাস্টিক প্লাস্টিক তুলে নিয়ে চলে আসতেছে।
শান্তি টান্তি বসতে পারি না। দেখো তুই এটা ধরে না, এটা আসছিল না,
এই এই দেখাও, ও এদিকে বসো, এখানে বসো।
আগের দিকে এসেছে। এটা
শতরূপা, আমি তোমাকে ফেলে চলাচ্ছি এখন, চলাচ্ছি।
এটা কার প্লাস্টিক থেকে
ও নিয়ে আসছে কাঁধ, ওই ননগর দে, ননগর দে আছে না, ননা করতেছে, ননা করো, ননা করো, ননা ঠাকুর।
আসো আসো আসো, বাইরে আসো, বাইরে আসো, নামো নামো, মা কাছে আসো। এটা কার প্লাস্টিক কিন্তু?
ও তোমাকে ডাকতেছে, বৌদি ডাকতেছে। প্লাস্টিক দেখেছে, প্লাস্টিক কার্টুন লই চলে এসেছে।
এটা কার প্লাস্টিক বাবা?
ওই ওটা তুমি তো মামাই আনছে যেটা। না না, এ ভেরি গুড। না না, খোলামেলা হয়েছে তো, একটু দুষ্টুমি করতেছে। এ মুখে তুমি কি করছো?
বাবা দাঁড়াবে যেটা সব কটা
এ আসো আসো শতরূপা,
ওমা মামা দে তিন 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 রেলগাড়ি চম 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 লাম লাম
আরে বুঝো নাই তুমি, এদিক থেকে কেন করবা?
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, ওদিকে দাঁড়াও না তোমরা।
লাম লাম লাম।
হ্যাঁ কই মামাইয়া কই? মামা সোনা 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 সোনা, দেখি শতরূপা দেখি, ট্রেন আসতেছে জানো?
হবে না, হবে না।
ওই দেখো ট্রেন আসছে, ট্রেনের লাইট জ্বলতেছে।
কালকে দুবার বন্ধ হয়েছিল, সাড়ে সাতটা থেকে এবার বন্ধ হয়েছে। আমি বিপদে পড়ছি, আমাদের এরপর তখন ফোন করবে গাড়িতে উঠবে। আমি এখন কিভাবে যোগাযোগ করবো? মোবাইল বন্ধ হয়ে গেছে,
দেখি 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 দেখি, এখানে আসো, এখানে আসো।
বন্ধ হলে অন হয় না, অন হয় না, অনেকক্ষণ অনেকক্ষণ বাদে গিয়ে অন।
আরে নাই ওরা, আচ্ছা ওই সাইডে না, ট্রেন তো ওই সাইডে। এদিকে আসো মা, এদিকে আসো, এখানে দাঁড়াইতে পারবে, এখানে দাঁড়াও। দাঁড়া আগে সাইড, কোন সাইড? হ্যাঁ ওই সাইডে দাঁড়া, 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 দাঁড়াও, দাঁড়াও না, আরে যাও না, আরে যাও না।
ওয়াও!